আজকে আমরা একটা বিশেষ জায়গায় এসেছি, যেখানে শাখামুটির একদম সবচেয়ে প্রিয় জায়গা পুকুরের পাড়। তারা পুকুরের ধারটা খুব পছন্দ জায়গা। আপনাদের দেখাতে বলবো, হ্যাঁ দেখাতে বলবো যে দেখুন পাশেই পুকুরের পাড়, এবং পুকুর বললে ভুল হবে, এটা দিঘি এক প্রকার। হ্যাঁ, এটা বিশাল বড় একটা ফরেস্ট রয়েছে, হ্যাঁ, এবং সুন্দর একটা তা থাকার মতো জায়গা। তো আজকে শুধু একটি নয়, দুটি নয়, তিনটি নয়, একদম চার চারটি, এবং চারটেই কিন্তু এক্সট্রিমলি ভেনামাস। হ্যাঁ, তিনটে আছে আমাদের গোখরো, একটা আছে হচ্ছে আমাদের শাক। তো যাই হোক, আপনারা দেখুন, হ্যাঁ, এই চারটে সাপ আমি এক এক করে সম্পূর্ণ রিলিজ করছি। হ্যাঁ, এবং প্রত্যেকটাই কিন্তু মানে কি বলবো, সাইজ বিশাল বিশাল সাইজ আছে। কালকে আমরা প্রায় রাত্রি একটা পর্যন্ত সাপ আমরা ধরা হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, আমাদের টিমকে অসংখ্য ধন্যবাদ। কালকে যে পরিশ্রম আমরা যেভাবে করেছি, প্রত্যেকটা সাপকেই কালকে অনেক কষ্ট করে উদ্ধার করতে হয়েছে। যাই হোক, সেই ভিডিওগুলো আপনারা পাবেনই। তবে আমি সাপগুলো রিলিজ করছি। শাখামুটিটা না, হ্যাঁ, এই যে আগে শাখামুটিটা, যে শাখামুটিটাকে আমাদের আগে রিলিজ করছি, এই কারণে যেহেতু ফেভারিট যে প্লেস হচ্ছে পুকুরের পাড়, এবং অত্যন্ত উপকারী সাপ। কিন্তু এই সাপটা দেখতে পেলে ভুল করেও কিন্তু কেউ মারবেন না, কেননা এর কাজ হচ্ছে আশেপাশের সমস্ত বিষাক্ত যারা সাপ আছে, বিশেষ করে চন্দ্রবড়া, এরা এদের কিন্তু প্রিয় খাদ্য। তো রিলিজ করছি সাপটাকে। যা চল, ওদিকে যা, ওদিকে ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ছাড়তে পারছি না। যা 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 যা, কই কাটা আছে রে, যা।
আটকে আছে, আটকে আছে।
আচ্ছা যা, ও চলে যাবে, সাপ চাপ নেই।